মানে দেখলে আমি লাইভে প্রায় সময় দেখি একটা মনে হয় একটা ফুটফুটে আবাল বসে আছে।
গোজামিল গোজামিল সারাটা জীবন যে পাইলা গোজামিল, তোমার এই সত্যিকার প্রেমের নামে দিয়া দিছে বড় গোজামিল। গোজামিল গোজামিল।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। আচ্ছা, আমরা একটু আবাল মহিউদ্দিনের লাইভে একটু একটু দেখি সে ইসলাম সম্বন্ধে কতটুকু জ্ঞান রাখেন, এবং আসুন একটু আগে প্লে করি, আপনারা কষ্ট করে ভিডিওটা দেখুন। ইনি হচ্ছেন আবাল মহিউদ্দিন। হ্যাঁ, তাহলে প্লে করি,
ভাই, এখন যেটা টপিকটা আমি তুলে ধরতে চাচ্ছিলাম আপনার সামনে, সেটা হচ্ছে যে আপনার এই ইয়াটা, হ্যাঁ, আপনার যে কথাটা যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে গিয়ে উনি রাস্তা দিয়ে একদিন হেঁটে যাচ্ছিলেন, তো একটা মেয়েকে দেখে তার কামনা জেগেছে।
হুম।
এরপর সে বাসায় আসছে, বাসায় এসে সে দেখা গেল তার ওয়াইফের সাথে বা 13 জন বা 11 জন ওয়াইফের সাথে সে মিলিত হয়েছে। তো ভাই, এই ঘটনাটার মধ্যে আমি কি
না, হাদিসটা হচ্ছে এরকম, হাদিসটা যদি আরেকটু মানে পরিষ্কার করে বলি, হাদিসটা হচ্ছে এরকম যে হযরত মুহাম্মদ বলেছেন যে যদি এভাবে রাস্তাঘাটে আপনার কামনা জাগে তাহলে আপনি বাসায় গিয়ে আপনার স্ত্রী অথবা কৃতদাসীর সাথে যৌন সম্পর্ক করবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এটাতে আমি অমানবিক বা মানবতার বিপর্যয় আমি কিছু দেখতেছি না আসলে।
মানবতার বিপর্যয় দেখতেছেন না, কিন্তু মানে আমার বাসায় যদি একটা কৃতদাসী থাকে বা
এখন এখন না, এখন যদি ধরেন সম্মতি আছে, হ্যাঁ, আপনার ওয়াইফের সম্মতি আছে এই ব্যাপারে, আপনার যে কৃতদাস তারও সম্মতি আছে, সবারই সম্মতি আছে, আপনারও সম্মতি আছে, তো এতে আসলে মানবতার বিপর্যয় তো আমি আসলে কিছু পাচ্ছি না এখানে।
আচ্ছা, হুম,
মানে এতে জোর করার তো কোনো টপিক নেই।
আচ্ছা, আচ্ছা ভাই, আপনি কি দাস শব্দটার মানে কি আপনি জানেন?
আচ্ছা বলেন।
একটু আমাকে একটু বলবেন দাস কারা কারা হয়?
হ্যাঁ, জি জি জি,
যেমন ধরেন চাকরিজীবী আর দাস কারা, এটা কি আপনি পার্থক্যটা আপনি বোঝেন? যে ধরেন আপনি আমার দাস, ধরেন আপনি আমার দাস এবং আপনি অথবা আপনি আমার চাকরিজীবী, আপনি আমার অফিসে চাকরি করেন, এই দুটোর মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ হ্যাঁ, এটা পার্থক্য হচ্ছে যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পার্থক্য হচ্ছে আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনি যখন আমার দাস, আপনাকে যখন আমি টাকা দিয়ে কিনছি, আপনার কোনো কনসেন্টের কোনো মূল্য নাই, আপনার কনসেন্টের কোনো মূল্য নাই, আপনি কোনো কাজে না করতে পারবেন না।
আচ্ছা, হুম হুম
কিন্তু আপনি যখন চাকরিজীবী আমার, তখন আপনার কনসেন্টের মূল্য আছে।
হুম, জি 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 জি
আপনাকে যদি আমি বলি যে আপনাকে যদি আমি রিক্রুট করে থাকি যে ধরেন একটা প্রজেক্টের জন্য, কম্পিউটার সায়েন্সের একটা প্রজেক্টের জন্য যদি রিক্রুট করে থাকি এবং আপনাকে যদি বলি যে বাজার বাজার করে নিয়ে আসো, আপনি একজন চাকরিজীবী হিসেবে আপনি আমাকে না করে দিতে পারেন যে না, এটা তো আমার এই মানে অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা ছিল না যে আমার বাজার করতে হবে,
জি
কষ্ট করে আপনারা একটু দেখতে থাকুন।
আর তুমি তো আমাকে বাজার করতে পারো না।
জি জি
কিন্তু আপনি যখন একজন দাস, আপনার কোনো কনসেন্টের মূল্য নাই, আপনার কোনো সম্মতি অসম্মতি বলেই কিছু নাই।
জি
আপনাকে প্রভু যা বলবে আপনি সেইটা করতে আপনি বাধ্য থাকবেন, ঠিক আছে?
জি জি
একটা শিশুর যেরকম কনসেন্টের কোনো মূল্য থাকে না, একটা দাসেরও সেরকম কনসেন্টের কোনো মূল্য থাকে না, ঠিক আছে?
জি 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 জি
এখন এখন মানে কৃতদাসীর সাথে যখন আপনি করবেন, আপনি ধরেন দূরে বাসায় চলে গেছেন, কৃতদাসের সাথে করবেন, এবং কৃতদাসী বাই ডেফিনেশন, কৃতদাসীর কোনো কনসেন্টের মূল্য নেই।
জি
কৃতদাসী হ্যাঁ নাকি না এটা আপনি জানতেও যাবেন না, কারণ সে হচ্ছে একজন কৃতদাসী। হ্যাঁ, সে মজা পাচ্ছে নাকি কষ্ট পাচ্ছে তাতে আপনার কিচ্ছু যাবে আসবে না, কারণ সে একজন কৃতদাসী। বাই ডেফিনেশন তার কনসেন্টের কোনো মূল্য নাই, তার ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নাই, তার খুশি হওয়া, দুঃখ পাওয়া, সুখ পাওয়া, ব্যথা পাওয়ার কোনো মূল্য নেই, ঠিক আছে?
হুম। জি এখন
এখন আপনার কাছে যদি মনে হয়, আপনার কাছে যদি মনে হয় যে এই ব্যাপারটা একটা মানবিক বিষয়, তাহলে ভাই ব্যাপারটা আমি যেভাবে চিন্তা ভাবনা করি তাতে ব্যাপারটা খুবই দুঃখজনক যে আপনার এটা মনে হচ্ছে।
ওকে ওকে, যাক, এটা আপনারা ওনার লাইভে গিয়েও আপনারা দেখতে পারেন। উনি যেভাবে বললেন যে উনি এখানে বললেন যে ইসলামে দাসীদের কোনো কনসেন্ট মানে দাসীদের ইচ্ছার কোনো মূল্য নাই। উনি এতটুকু জেনেছেন, এতটুকু শিখেছেন এবং কি সেটা শিখে এসে উনি প্রচার করা শুরু করে দিয়েছেন এই আবাল মহিউদ্দিন। আসুন তো, আসলে ঠিক আছে, আমি যদি এতটুকু যদি জানি, এতটুকু যদি জানতাম, তাহলে আমারও উচিত হবে, তাই না, এরকমটা প্রচার করা বা এরকমটা জানা, তাই না? তো চলুন একটু আবাল মহিউদ্দিনের আবাল আমি একটু দেখে আসি, সে কত বড় আবাল। ওকে, তো এখানে আর কিছু বলে রাখি, যদি আমি এরকমটা জানি, এরকমটা শিখি, এতটুকু শিখি, তারপরে তো আমি এটাই প্রচার করবো। কিন্তু এটা কি আমি যেটা বলছি সেটাই কি আলটিমেট ট্রুথ? সেটা হচ্ছে বড় কথা। আসলে এবার আমরা একটু দেখিনি এটা যে কত বড় আবাল। আমি এই জন্যই বলি যে মানে আমি নাস্তিক হয়ে গিয়ে, আমাকে এখন নাস্তিক হতে হবে, নাস্তিক হয়ে গিয়ে এই মিথ্যাচারগুলো করতে হবে। দেখুন ইসলামে, তার মানে আমি এখন আমাকে বলতে হবে, এর মতো একটা আবাল নাস্তিক হয়ে বলতে হবে যে ইসলামে দাসীদের কোনো কনসেন্ট নাই। তো দুদিন পরে এরকম এই আবার মুমিনরা আবার জুতা দিয়ে পেটাবে এদেরকে। এই যে দেখুন এখন জুতা দিয়ে পেটাচ্ছি আমি, একটু দেখুন, কই রে, এগুলো সবগুলো গন্ডমূর্খ আবাল। এই যে সূরা নূর 24 নম্বর সূরার 33 নম্বর আয়াত। ওকে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারাও নিজে পড়তে পারেন এখানে। আর যাদের বিবাহ সামর্থ্য নেই, আল্লাহ তাদেরকে নিজ অনুগ্রহে অভাবমুক্ত না করা পর্যন্ত তারা যেন সংযম অবলম্বন করে। ওকে, ঠিক আছে। তারপরে আর তোমাদের মালিকানাধীন দাস দাসীর মধ্যে যারা মুক্তির জন্য লিখিত চুক্তি করতে চায় তাদের সাথে তোমরা লিখিত চুক্তি করো। ঠিক আছে, লিখিত চুক্তি, এই যে এখানেও মুক্তির বিষয়, দাস, ওকে, দাস দাসী মুক্তির বিষয়, এখানেও মানবিক একটা বিষয়। যদি তোমরা তাদের মধ্যে কল্যাণ আছে বলে জানতে পারো এবং আল্লাহ তাদেরকে যে সম্পদ দিয়েছে, সরি, আল্লাহ তোমাদেরকে যে সম্পদ দিয়েছেন তা থেকে তোমরা তাদেরকে দাও। ঠিক আছে, মানে এখানে বলা হচ্ছে যে এই আয়াতে, এই ভার্সটাতে বলা হচ্ছে যে কি, তোমরা মানে এটা স্যালারি দেওয়া। আসলে ইসলামে আসলে নামে দাস দাসী ছিল, নামে যার মানে দাস দাসীটা শুধু নামে ছিল যে দাস দাসী, কিন্তু আসলে কাজে যে ক্রিয়া, মানে আপনি যদি মানে ওই যে তাদের আবু জাহেলি প্রশাসন আর মুহাম্মদী প্রশাসন দেখেন, তাদের দাস দাসী কেমন ছিল আর এদের দাস দাসী কেমন ছিল, ঠিক আছে। জাস্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা ছিল এটা নামে দাস দাসী ছিল। আচ্ছা, এখানে স্যালারি দেওয়ার কথা বলতেছে, তাহলে এরা দাস থাকলো কোথায়? স্যালারি দেওয়ার কথা বলতেছে। আর তারা যদি মানে বলা হচ্ছে তারা যদি চুক্তি করে, তাদেরকে অবশ্যই তোমরা চুক্তি করো, আল্লাহ মানতে হবে। তারা যদি লিখিত চুক্তি করতে চায় মুক্তির ব্যাপারে, তাহলে তোমাদেরকে চুক্তি করতে হবে। আচ্ছা, এবার মেইন পয়েন্টটাতে আসি। তোমাদের দাসীরা সতীত্ব রক্ষা করতে চাইলে, আবার বলছি, তোমাদের দাসীরা সতীত্ব রক্ষা করতে চাইলে তোমরা দুনিয়ার জীবনের সম্পদের কামনায় তাদের ব্যভিচারে লিপ্ত করো না। পুরো নিষেধ করা হয়েছে। কি, তারা যদি চায়, কারা? দাসীরা যদি চায় সতী সাধিত্ব থাকতে, তাহলে তাদেরকে জোর করা যাবে না। তারা কিভাবে চাইবে? তাদের এটা তো কনসেন্ট, তাই না? তাদের মানসিক ব্যাপার। আমি চাচ্ছি না, আমি চাচ্ছি না তার সাথে শারীরিক সম্পর্ক করবো, এটা আমার ইচ্ছা, এবং কি আমি চাচ্ছি না। এবং তাদেরকে যদি জোর করা হয়, তাহলে এটা পাপ হবে। কারণ আল্লাহ স্ট্রেট কাট বলে দিয়েছেন এই আয়াতে, এই সূরার এই আয়াতে, যে তোমাদের দাসীরা সতীত্ব রক্ষা করতে চাইলে তোমরা দুনিয়ার জীবনে সম্পদ ও কামনায় তাদেরকে ব্যভিচারে বাধ্য করো না। নিষেধ, একবার নিষেধ করা হয়েছে। তাহলে এখানে কিভাবে বলতে পারেন? কারণ কোরআনকে যেভাবে করে মুসলিমরা ভয় পায়, কোরআনকে যেভাবে করে তারা সবচেয়ে এটা একবারে মানে হারাম, হারাম মানে কাউকে ফোর্স করা, কোনো দাসীকে ফোর্স করাটা হারাম ঘোষণা হয়ে গেছে এই এটার মাধ্যমে। আপনি সূরা নূরের 24 নম্বর সূরার 33 নম্বর ভাষটা দেখতে পারেন। তারপরে আর যারা তাদেরকে বাধ্য করবে, নিশ্চয় তাদেরকে বাধ্য করার পর আল্লাহ তাদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। এখানে বলা হচ্ছে যে যদি ওই মহিলাদেরকে যদি বাধ্য করা হয়, কোনো মুমিন যদি ওই মহিলাদেরকে বাধ্য করে, তাহলে ওই মহিলাদেরকে ক্ষমা করা হবে, কিন্তু তাদেরকে ওই যারা বাধ্য করবে ওই মুমিনাদের ক্ষমা করা হবে, কিন্তু ওই মুমিনদের ক্ষমা করা হবে না। তাদেরকে ধরা হবে হাসর রোজ হাসরে। এবং কি অনেক হাদিসেও আছে যে জোর করে দাসীর সাথে ইয়ে করার কারণে, দাসীর কনসেন্ট না নিয়ে, দাসীর অনুমতি না নিয়ে জোর করে করার ইয়ে করার কারণে হাদিসও আছে। আমি অনেক মাওলা থেকে শুনেছি, আমি কোট করতে পারতেছি না, কিন্তু এখানে তো কোরআনের আয়াতটা কোট করলাম, আপনি ভালো করে দেখবেন।
সেখানে মৃত্যুদণ্ড দেওয়া পর্যন্ত হয় হাদিসে। ওই এটাতে আমি শুনলাম, আমি হাসান ভাইকে জিজ্ঞেস করলাম এরকম একটা হাদিস, উনি আমাকে বললেন। কিন্তু এখানে স্পষ্ট বলা আছে যে দেখুন, এই তোমাদের দাসীরা সতীত্ব রক্ষা করতে চাইলে তোমরা দুনিয়ার জীবনে সম্পদের কামনায় তাদেরকে ব্যভিচারে বাধ্য করো না, নিষেধ করা হয়েছে। তারা যদি না চায় তাহলে তাদের গায়ে হাত দেওয়া যাবে না, নিষেধ করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে। তারপরেও আবাল মহিউদ্দিন উনি কিন্তু আবার আমি একটু এবার স্ক্রিন রেকর্ডে আছি তো আমি একটু ক্যামেরাটা অন করি তাহলে। আপনারা তো ইয়েটা দেখলেন, এখানে একেবারে নিষেধ করা হয়েছে যে কোনো দাসী যদি সতী সাধ্যী থাকতে চায় বা তারা যদি কনসেন্ট না দেয়, তারা যদি ইচ্ছা না দেয়, ঠিক আছে, শারীরিক সম্পর্কে, তাহলে তাকে জোর করা যাবে না, তাদেরকে বাধ্য করা যাবে না, নিষেধ করা হয়েছে। আর সে বলছে যে ইসলামে কোনো কিছু নাই। এখন বলুন, এটা কি মিথ্যাচার নাকি এটাই সত্য কথা? আসলে মানে আমি একজন সত্যবাদী মানুষ হলে, মানে সত্যবাদী নাস্তিক হলে, মানে এই আবালের মতোই কি বলতে হবে, মানে একজন সত্যবাদী নাস্তিক হতে হলে, আমি দেখেছি যে সত্য কথা আমার জীবনে আমি 8 বছর খেয়ে এসেছি, মানে 8 বছর খেয়ে ফেলেছি এদের মতো কিছু কুলাঙ্গার। কিন্তু কথা হচ্ছে মানে এ কতটুক জানে, এ কতটুক জানে, বা এ জানলে ওইটা কি জানলো সে? এখানে স্পষ্ট বলা আছে যে কোনো কোনো কি বলে কোনো কোনো দাসীকে জোর করা যাবে না, দাসীদের কনসেন্টের ব্যাপারে পুরো স্পষ্ট করা হয়েছে, ঠিক আছে। সতীসাধ্যী, যেসব দাসীরা সতীসাধ্যী থাকতে চায় তাদেরকে যেন জোর করা না হয়, ঠিক আছে। একবারে মানে এটা হারাম করে দিয়েছে, করা যাবে না, যেহেতু কারণ কোরআনের আয়াতগুলো হচ্ছে কি মানে চূড়ান্ত সিদ্ধান্ত এখানে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই ব্যাপারে, তো এই যে মানে এই আবালটা কতটুকু জানে, মানে এই হচ্ছে কি অবস্থা। যারা সত্যবাদী নাস্তিক, সত্যের সন্ধান করেন, তাদের কাছে আমি বলতে চাই, মানে আমারও কি উচিত হবে যখন আমি মানে কি বলে আমি যখন নাস্তিক হয়ে যাব, আমি একজন সত্যবাদী, আমি যখন অ্যাগনোস্টিক ছিলাম, আমি খুব সত্যবাদী মানুষ ছিলাম, সব সময় মানে মানে কোনো বিচারের ক্ষেত্রে আমি হুটহাট করে বিচার করি না, খুব ভালো জানার চেষ্টা করি। কোনো এক সময় এই বিষয়টা আমার কাছে ছিল, আমিও কথা বলতাম যে মুফাসসিলের সাথে সুর মিলাতাম কোনো এক সময়, যে এই জিনিসটা তো আমি তখনও মুমিন, কিন্তু মুফাসসিলের সাথে মুফাসসিলও এটা নিয়ে ঘেগু করতো। তখন আমি যে বললাম যে আসলে তো বিষয়টা এরকম যদি হয় এটা তো অমানবিক ছিল, কিন্তু আমি তো মুসলিম, আমি কমেন্ট বক্সে সেখানে কমেন্ট টমেন্ট করতাম, অনেকে রিপ্লাই টিপ্লাই দিত। তো আসলে পরে আমি জানতে জানতে দেখলাম যে এখানে তো এটা আছে যে একেবারে নিষেধ করা আছে। তারপরে মানে এখন সত্যবাদী নাস্তিকদের কাছে আমি বলি, যারা সত্যবাদী নাস্তিক, এখন আমি নাস্তিক হতে চাই, ঠিক আছে, নাস্তিক হওয়ার পর আমাকেও কি এই আবালের মতো ঘেউ করতে হবে যে এই যে জিনিসটা আছে যে সরাসরি লেখা, মানে একবার স্পষ্ট লেখা আছে যে দাসীদের কনসেন্ট এখানে যে মূল্যায়ন করা হয়েছে পুরোপুরি একেবারে মানে আর কি কোরআনে যেখানে আয়াত চলে আসছে, মুমিনরা তো কোরআনের উপরে কথা বলতে রাজি না, ঠিক আছে, কথা বলতে পারেও না, এবং কি সেখান থেকে টপকানোটাও তাদের পক্ষে সম্ভব না, এটা টপকিয়ে কোনো কিছু করা। তো সেখানে কোরআনেই বলা হচ্ছে যে 24 নম্বর সূরার আর 33 নম্বর ভার্সে বলা হচ্ছে যে কোনো দাসী যদি সতীসাধ্যী থাকতে চায় তাকে জোর করা যাবে না, সুতরাং সে যদি না চায় তার সাথে শারীরিক সম্পর্ক করা যাবে না।
এটা স্পষ্ট আছে। তারপরও আমি নাস্তিক এই আবাল হয়ে গিয়ে, এই আবাল মহিউদ্দিনের মতো আবাল হয়ে গিয়ে বলতে হবে ইসলামে দাসীদের কোনো কনসেন্ট নাই, তাহলেই আবার এটা কিন্তু সত্য কথা হবে। কোন সমাজে? এই আবাল নাস্তিকদের সমাজে। মূল কথা হচ্ছে কি ভাই, এই নাস্তিক আপনাকে প্রশ্ন করি যে নাস্তিকরা এখন ভিডিওটা দেখবেন, ভাই আমি মানে যদি নাস্তিক হয়ে যাই আমি অবশ্যই সত্যবাদী একজন মানুষ থাকবো, এই ব্যাপারে আমার কোনটা বলা বা কোন ভূমিকা নেওয়াটা ঠিক হবে এটা একটু বলে দেবেন। আবাল মহিউদ্দিন, আবালের বাচ্চা আবাল, তোকে মানে কোনো কিছু মানে মানে কোনো এটা তো মানে আমি দেখলে মানে লাইভে আমি দেখি না, আমি কয়েকদিন ধরে অ্যাড হওয়ার চেষ্টা করছি, অ্যাড হয় না, অ্যাড হতে পারি না, হয়তো বা অনেক মানুষ সিরিয়ালে থাকে, হয়তো বা কি জানি কেন জানি না, অনেক মানুষ সিরিয়ালে থাকে, মানে দেখলে আমি লাইভে প্রায় সময় দেখি মানে একটা মনে হয় একটু ফুটফুটা আবাল বসে আছে, কিচ্ছু জানে না, গন্ড মূর্খ। কারণ এর আমি এর আরো 3-4 বছর 4-5 বছরের যে ভিডিওগুলো ওখানে তো এখন তো মানে কিছু পয়রা টয়রা একটা ওয়েবসাইট বানাইছে, তখন মানে কিচ্ছু জানতো না, এটা কিচ্ছু জানতো না একবারে, মানে কি বলে মানে আমি লাইভে মানে যখন দেখি যে মোবাইলের টাস্কগুলো আমি ইয়ে করতে থাকি, ঠিক আছে, তখন একটা ফুটফুটা আবাল বসে আছে, কি জানে, কতটুকু জানে। এখন আপনারাই বলুন যে আমাকে মানে নাস্তিক হয়ে গিয়ে বলতে হবে এই আবাল মহিউদ্দিনের মতো যে ইসলামে দাসীদের কোনো কনসেন্ট নাই, তো তাহলে এই আয়াতটা কি? এই আয়াতটা কি তাহলে? কোন সাহাবি কি করছে, কোন সাহাবি কি করছে, ভাই সাহাবি কি করছে তো আমিও তো কোন মুমিন কি, তাহলে আপনিও বলতে পারেন কোন মুমিন কি করছে, কোন মুমিন করছে। আমি বিচার শুধু কি যারা অমুসলিম তাদের জন্য, মুমিনদের জন্য। আমি কোনো একটা ভুল করছি এটা নয়, এটা নয়, আমি কোনো একটা কিছু করছি এর মানে এটা নয় যে কি ওই যে মুমিন এটা করছে তার মানে মুমিনদের জন্য এটা জায়েজ। আমি ভুল করছি হয়তো বা কোনো না কোনো সাহাবি যদি কোনো কিছু করে থাকে, তখনকার যুগের মুসলিম যদি কোনো কিছু করে থাকে, এটা হয়তো কোরআন অনুযায়ী ভুল হয়েছে, নবী অনুযায়ী ভুল হয়েছে, এর মানে এটা নয় যে এখন আমাদেরকে সেটা ফলো করতে হবে, তাই না? তো এগুলো হচ্ছে কি অশিক্ষিত মূর্খ, একেবারে মূর্খ, একবারে কোনো জ্ঞান নাই। মানে সে আরো তাকে নিয়ে আমি এই ভিডিও ফার্স্ট বানালাম, শুরু করা হবে, কারণ আমি 2-3 দিন অ্যাড হতে চাইছি, অ্যাড করে না, বা অনেক মানুষ থাকে তার সিরিয়ালে, অনেক চেষ্টা করে আমি অ্যাড হতে পারি নাই, হয়তো বা অনেক মানুষ সিরিয়াল থাকে জন্য পারে নাই আমাকে অ্যাড করতে। আমি অনেকদিন চাইছিলাম, 2-4 দিন চাইছিলাম গত। তো এই হচ্ছে কি অবস্থা। তো ভালো থাকবেন, এই হচ্ছে কি আবালের অবস্থা। ভালো থাকবেন আপনারা। আমাকে এখন নাস্তিক হয়ে গিয়ে এইভাবে করে বলতে হবে এদের মতো করে, ইসলামে তো দাসীদের কোনো কনসেন্ট নাই, আবাল কোথাকার।